সকলকে স্বাগতম LSP news টিভিতে। সকাল থেকেই কুমিল্লায় শুরু হয়েছে লকডাউন। রাজপথে নেমে এসেছে হাজারো ছাত্রলীগের নেতাকর্মীরা। তাদের একটাই দাবি, ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। শহরের প্রধান সড়কগুলোতে চলছে টানা অবস্থান কর্মসূচি। বন্ধ রয়েছে বাস, ট্রাক ও অটোরিকশা এবং অন্যান্য যানবাহনগুলো। ফলে পুরো কুমিল্লা শহর এখন কার্যত থামছে। ফলে পুরো কুমিল্লা এখন কার্যত থমকে দাঁড়িয়েছে। ছাত্রলীগের নেতারা জানান, এই আন্দোলন দেশের ভবিষ্যতের স্বার্থে। তারা শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করতে চায়, তবে রাজপথে উত্তেজনা বাড়ায় সংঘর্ষের সম্ভাবনা উঠে এসেছে। এমন উত্তপ্ত মিছিল এবং বিক্ষোভ বহুদিন এ সড়কে দেখা যায়নি, যেন এক ঝড়ের মতো। মাঠে এখন পুলিশের কড়া নজরদারি। অন্যদিকে ছাত্রলীগের কর্মীরা স্লোগান দিচ্ছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাকে ফিরিয়ে আনো। সব মিলিয়ে কুমিল্লা রাজপথ এখন উত্তেজনায় ভরপুর। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে।